বেইমানকে অভিশাপ নয়, বরং ধন্যবাদ দিন, কারণ তার বিশ্বাসঘাতকতার কারণে আপনি মানুষ চিনতে শিখে গেছেন। সবচেয়ে বড় প্রতিশোধ হলো রাগ বা ঘৃণা নয়, বেইমানকে ভুলে যাওয়া, তার সাথে যোগাযোগ বন্ধ করাই উত্তম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুব মজাদার একটা ভর্তার রেসিপি নিয়ে আসছি। এই ভর্তাটা যে এখনও পর্যন্ত না খেয়েছেন সে খুব মজার একটা জিনিস মিস করে গেছেন। তো এই ভর্তাটা হলো চিংড়ির বালাচাও। কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর কে খান নাই সেও জানাবেন। এই ভর্তাটার ভিতরে আসলে কি কি জিনিস আছে সেটা যে এখন আমি আপনাদেরকে দেখাবো। এর মূল উপাদান হলো চিংড়ির শুটকি, আর আছে পেঁয়াজ বেরেস্তা, রসুন ভাজা, মরিচের গুঁড়া এবং স্পেশাল একটা মশলা সেটাও আছে। চিংড়ির এই বালাচাওটা মোটামুটি বেশ কিছু মশলা দিয়ে আর কি রেডি করা থাকে। শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, মোটামুটি অল্প কিছু উপকরণ দিয়ে আর কি ভর্তা করে নিয়ে খেতে হয়। তাছাড়া এটা কিন্তু চানাচুরের মতো এমনিতেও খাওয়া যায়, অনেকে এমনি খেয়ে থাকেন, কারণ এটা ভাজাই থাকে। দেখতেই পাচ্ছেন জিনিসটা আসলে কেমন, খুব শক্ত এবং মচমচে থাকে, এজন্য আর কি এমনিতেও খাওয়া যায়। যারা আর কি ভর্তা করে খেতে চান তারা ভর্তা করে খেতে পারেন, আর যারা এমনিতেই খেতে চান আর কি এমনিতেই খাওয়া যায়। তো আমি আজকে ভর্তা করব। ভর্তার জন্য আমার এখানে লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা। আমি এগুলো এখানে নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কিছুটা আমি ভেজে নিব আর কিছুটা আমি এমনিতেই দিব। আর এই চিংড়ির যে বালাচাওটা এটা আমি একটু ভেজে নিব, কারণ আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেজন্য আর কি একটু ভেজে নিতে হবে। অনেকটাই ঠান্ডা আছে, আর যদি বাইরে নর্মালে থাকতো তাহলে আর ভাজার প্রয়োজন হতো না। তো কিছু পেঁয়াজ আমি এখন একটু ভেজে নিব, আর কিছু পেঁয়াজ আমি এমনিতেই দিব, কারণ বালাচার ভিতরে কাঁচা পেঁয়াজটা দিলে খেতে খুব ভালো লাগে। ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে যারা চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার পেঁয়াজটা এই যে ভাজা হয়ে গিয়েছে, আমি বেরেস্তার মতো করে একটু ভেজে নিয়েছি। আর এখন আমি ওই তেলের ভিতরে বালাচাওটা দিয়ে দিব। আমি এই যে আমাদের যতটুকু প্রয়োজন আর কি একবেলা খাওয়ার জন্য আমি ততটুকুই নিয়েছি। এই বালাচাওটা এখন আমি একটু নাড়াচাড়া করে হালকা একটু গরম করে ভেজে নিব আর কি।
বালাচাওটা ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখেন আমি এরকমই ভেজে নিয়েছি। আর এই যে এদিকে পেঁয়াজটা এখন আমি আর কি ভর্তার জন্য রেডি করব সব কিছু। ভাজা পেঁয়াজের মধ্যে আমি এখন দিয়ে দিব একটু লবণ। বালাচার মধ্যে কিন্তু লবণ দেওয়া থাকে, সেজন্য আর কি এখানে লবণের পরিমাণটা খুবই কম দিতে হবে। আমি অল্প করে একটু লবণ নিয়েছি। আর এখন দিয়ে দিব কাঁচা পেঁয়াজটা। কাঁচা পেঁয়াজটা আমি একটু লবণের সাথে ভালো করে মিশিয়ে নিব আর কি, ভর্তার মতো করে। আমরা বাঙালিরা সাধারণত হাত দিয়ে ভর্তা বানিয়ে খেতেই বেশি পছন্দ করি। হাত দিয়ে ভর্তা বানানোর একটা অন্যরকম স্বাদ আছে আমার যেটা মনে হয়, সেটা অন্য কোনোভাবেই হয় না। হাত দিয়ে ভর্তা বানালে একটা অন্যরকম টেস্ট লাগে। আপনারা কি বলেন? আলু, বেগুন, অন্য যে কোনো ভর্তাতে একটু শুকনো মরিচ নেওয়া হয়, কাঁচা মরিচের পরিমাণটাও বেশি নেওয়া হয়। তো ভর্তা এভাবে মাখালে আর কি হাতে একটু জ্বলে, কিন্তু তারপরেও যেন হাত দিয়ে মাখাতে খুবই ভালো লাগে ভর্তাটা। এই বালাচাওটা খেতে যে এতটা স্বাদ সেটা মানে বলার বাইরে, এত মজার লাগে। আমি কিন্তু শুটকি মাছ খাই না, আমি কিন্তু শুটকি মাছ একেবারেই খাই না, আমার কাছে গন্ধ লাগে, আমি খেতে পারি না। কিন্তু আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে শুটকি মাছ, তার একটা প্রিয় মাছ শুটকি মাছ। তো আমি যখন প্রথমে এই চিংড়ির বালাচাওটা মানে রান্না করেছিলাম খাওয়ার জন্য, তো প্রথমে ভাবছিলাম হয়তো কেমন লাগবে, গন্ধ লাগবে, খেতে পারবো না। মোটামুটি একরকম অনিচ্ছা থাকা সত্ত্বেও আর কি খেয়েছিলাম, কারণ এই চিংড়ির বালাচাওর ঘ্রাণটা খুবই ভালো ছিল। আমার কাছে মানে মনে হচ্ছিল যেন একটু খেয়ে দেখি যে আসলে কেমন। কিন্তু ওই প্রথমবার যখন নিয়েছিলাম খেতে এত ভালো লাগছিল আমার কাছে, তারপর থেকে আর অসুবিধা হয় নাই, আমি খেতে পারি, আমার কাছে খুবই ভালো লাগে। মোটামুটি আমি এক প্রকার এই চিংড়ির বালাচাওয়ের ভক্ত হয়ে গেছি, এতটা সুস্বাদু এই জিনিসটা। কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম আর কি। এটা সাধারণত কক্সবাজার, চট্টগ্রাম এলাকাতেই বেশি তৈরি হয়ে থাকে, ওখান থেকে আর কি অনলাইনে সেল করে। আমি অনলাইনের জিনিসে খুব একটা অভ্যস্ত না, কারণ বাংলাদেশের অনলাইনের জিনিস খুব একটা ভালো হয় না। কিন্তু আমি দেখলাম যে এই জিনিসটা আমি খুবই ভালো পেয়েছি, খুব ভালো একটা প্রোডাক্ট দিয়েছিল ভাইয়া আমাকে, আমার খেয়ে অনেক ভালো লেগেছে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাকে এমন সুন্দর একটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
আর আপনারা যারা এখনও খান নাই অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু অনলাইনে সার্চ দিলেই আর কি পাওয়া যাবে চিংড়ির বালাচাও বলে। এই যে দেখেন ভর্তাটা আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন হয়তো অনেক জায়গাতেই পাওয়া যেতে পারে, কারণ এটা এখন খুবই প্রচলিত হয়ে গেছে। সেটা আমার জানা নাই কোথায় কোথায় পাওয়া যায়, হয়তো সুপার শপগুলোতেই পাওয়া যেতে পারে। অবশ্যই আপনারা খেয়ে দেখবেন জিনিসটা আসলে কেমন। যারা এখনও খান নাই এই চিংড়ির বালাচাওয়ের ভর্তা একবার হলেও ট্রাই করে দেখবেন এই মজাদার একটি ভর্তাটা। আমরা যারা বাঙালি আমরা তো ভর্তা প্রিয় মানুষ, আর পাতে যদি এরকম একটা ভর্তা থাকে আর সাথে থাকে গরম ভাত, তাহলে তো আর বলার কিছু রাখে না। নিমিষে শেষ হয়ে যাবে এক প্লেট গরম ভাত। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।